এই বিশাল পাখির ভাস্কর্যের পেছনেই রয়েছে রামচন্দ্রের মন্দির। পাহাড়ের উপরে অবস্থিত এই উঁচু জায়গা থেকে নিচটা দেখতে ভারী সুন্দর লাগছে। চারিদিকে সবুজ আর সবুজ, একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গাটা। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। রাম মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকে জায়গাটার সৌন্দর্য মুঠোফোনে বন্দি করার চেষ্টা করলাম। বাউন্ডারি দিয়ে ঘেরা এই জায়গাটার বাইরে রয়েছে আরো ছোট ছোট দুটো মন্দির, আর তার পাশেই রয়েছে কাঁচ দিয়ে ঘেরা একটা গোলাকৃতি জায়গা। তার মধ্যে রয়েছে দুটো পায়ের ছাপের চিহ্ন। ভক্তদের কথায় এটাই নাকি স্বয়ং রামচন্দ্রের পায়ের ছাপ। একটা সময় জায়গাটা যে খোলা ছিল আর ভক্তি ভরে মানুষজন যে এখানে দক্ষিণা নিবেদন করতেন সেটা দেখে বেশ বোঝা যাচ্ছে। এবার ফেরার পালা। ভ্রমণের এরকম নানান ভিডিও দেখতে হলে ChoLoLets_Go YouTube চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।